নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো morog polao। দেখে নাও কীভাবে বানাচ্ছি রেসিপিটা। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এখানে গোবিন্দভোগ চাল আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এখানে মাংসটা ধুয়ে রেখেছি আমি। এবার আদা রসুন পেঁয়াজটা আমি বেটে নেবো। তো দেখো পেস্ট হয়ে গেছে। এখানে 1 বাটি আদা রসুন পেঁয়াজ বাটা আছে আর 1 বাটি টমেটো আর লঙ্কা বেটে রেখেছিলাম। তো এটা আমি পেস্টটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, এখানে জিরের গুঁড়ো দিয়েছি 1 চামচ মতন, সাদা তেল দিয়ে দিলাম এখানে 2 চামচ। এবার এটা ভালো করে ম্যারিনেট করব। এবার এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিতে হবে। এবার ঘি দিয়ে দিলাম এখানে। একটুখানি চিনি দিয়েছি হাফ চামচ মতন। এবার শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি।
একটু ঢাকনা চাপা দিয়ে রেখেছি আমি কিছুক্ষণের জন্য। দেখো ঢাকনা খুলে নিয়েছি, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দেখো এখানে আমি চালটা ছেঁকে নিয়েছি, জল থেকে ছেঁকে নিয়ে এবার আমি সাদা একটা কাপড়ের মধ্যে এগুলো সব ছড়িয়ে রাখছি, শুকনো হতে দেবো। তো দেখো মাংসটা আমার অনেকটা হয়ে গেছে। এবার চালটা আমি শুকনো হয়ে গেছে দিয়ে দিচ্ছি আমি, ভালো করে নাড়াবো। দেখো চালটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছি, ওটা দিয়ে দেবো। তোমরা জলের পরিমাণটা ঠিক রাখবে। এখানে আমি 3 বাটি চাল নিয়েছিলাম, তাই 5 বাটি জল দিচ্ছি। তোমরা জলের পরিমাণটা ঠিক রাখবে, নাহলে ভাতটা গলে যেতে পারে। তো দেখো আমার এখানে দুধ আর চিনি রেখেছি, নুন দিয়ে দিলাম আমি 3 চামচ। তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। এবার দুধটা দিয়ে দিচ্ছি। এখানে চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি পছন্দ করো সেই বুঝে দেবে চিনিটা। এখানে আমি গোলাপ জল দিচ্ছি 1 চামচ, আর কেওড়া জল দিচ্ছি 2 চামচ। এখানে গরম মশলা দিয়ে দিলাম, এটা বিরিয়ানি গরম মশলা। তো এবার দেখো এটা নাড়িয়ে চাড়িয়ে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো 15 মিনিট হয়ে গেছে, আমি চাপা খুলে দিয়েছি। দেখো আমার ভাতটা হয়ে গেছে, আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তো এটা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে, এখন দেখাচ্ছে জমে আছে, কিন্তু ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যায় এটা। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম ওপর থেকে। তো চলো এটা নামিয়ে নিই। দেখো আমার morog polao রেডি। তোমাদের যদি recipe টা ভালো লেগে থাকে প্লিজ বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।